ওহো দর্শক, খুশিতে এখনো তোমরা নাচতাছো না? নাচা শুরু করে দাও। জাতিসংঘের কারাগারে সেনাবাহিনীর নিষেধাজ্ঞা খুব ঝুলন্ত অবস্থানে আছে। আজকে এটা বিশ্লেষণ করছে কে? তোমাদের প্রিয় চেনামুখ মেজর দেলোয়ার হোসেন অব সেনাবাহিনীর একজন সদস্য। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটা অনুরোধ করে দেখবা। আজকে যদি তুমি সম্পূর্ণ ভিডিওটা না দেখো তাহলে তুমি কিসের বা দেশপ্রেম। সো চলো ভিডিওটা শুরু করি, আর কমেন্ট করতে থাকো। কমেন্টে তোমাদের সাথে আমার আড্ডা দেখা হবে, মিষ্টি মধুর কথা বলা বলি হবে, আদান প্রদান করা হবে। কমেন্ট করতে থাকো, কমেন্টের রিপ্লাইটা অবশ্যই তুমি পেয়ে যাবে। So bye bye, take care, দেখতে থাকো পুরো ভিডিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামরত ছাত্রছাত্রী জনতা ও দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানেই আছেন, আসসালামু আলাইকুম। আপনাদের বা বাংলাদেশের সাধারণ মানুষের 15 বছরের নীরবতায় এবং এই অবৈধ সরকারের যে কোনো অন্যায় এবং স্বেচ্ছাচারী সিদ্ধান্ত, যেই 2 মাস 6 মাস পরে পরে বিদ্যুতের দাম বাড়ানো, মানে তাদের ইচ্ছামতো যে কোনো সিদ্ধান্ত নেওয়া, কোনো প্রতিবাদ হয়নি বাংলাদেশে, কোনো গণ আন্দোলন হয়নি। আমি বহুবার উদাহরণ দিয়েছি যে হংকংয়ে সামান্য কিছু বাস বা ট্রান্সপোর্টেশন ভাড়া বাড়ানোর কারণে সমগ্র হংকংয়ের মানুষ, ধনী দরিদ্র সবাই নেমে এসেছিল, ব্যবসায়ী। একদিনের মাঝখানে সেই সরকার সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য হয়। যেহেতু বাংলাদেশিরা কখনোই 15 বছরে জোরালো কোনো একসাথে সমস্ত জনতা একসাথে দাঁড়ায়নি, তাই আজকে এই মনস্টারের সৃষ্টি হয়েছে। আজকে 5 বছর আগে যদি, আজকে থেকে 10 বছর আগে, মানে স্বৈরাচারী শেখ হাসিনার 5 বছরের ক্ষমতার মাথায় যদি তার বিভিন্ন অন্যায় সিদ্ধান্তের প্রতিবাদ শুরু হতো, তার বিভিন্ন অন্যায় সিদ্ধান্ত, বিশেষ করে 2009 সালে 57 জন সেনা অফিসার হত্যার পরেও সেনাবাহিনী কোনো পদক্ষেপ নেয়নি এবং আস্তে আস্তে সারা বাংলাদেশে রয়ের দখলে চলে গেছে, ভারতের রয়ের দখলে। দেশটা আজকে এমন পর্যায়ে পৌঁছেছে যে 15 বছরে শুধু একটা মনস্টারই, একটা দৈত্য, একটা দানব তৈরি হয়নি হাসিনার মতো, বরং এই দানবের কারণে সারা বাংলাদেশের প্রতিটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। কতটুকু নির্মম হলে পৃথিবীর ইতিহাসে কোনো দেশের বৈধ বা অবৈধ সরকার তার নিজের দেশের এতগুলা ছাত্রছাত্রী শিশুকে হত্যা করে নেই। পৃথিবীর, বাংলাদেশের ইতিহাস তো দূরের কথা, পৃথিবীর ইতিহাসে নেই। অথচ এই স্বৈরাচারী শেখ হাসিনা নিজের দেশের পুলিশকে দিয়ে এবং সেনাকে দিয়ে গুলি করিয়ে, এমনকি একটা যুদ্ধক্ষেত্রে যেখানে স্নাইপিং রাইফেল ইউজ করা হয় শত্রুর বিরুদ্ধে, একটা যুদ্ধক্ষেত্রে যেখানে এলএমজি বা মেশিন গান ইউজ করা হয়, সেখানে আমরা দেখেছি যে রাস্তায় সেনা টহল নেমেছে মেশিন গান নিয়ে পর্যন্ত, এবং গুলিও ছোড়া হয়েছে এসএমজি থেকে। নির্মমতার কতটুকু খারাপ পর্যায়ে গেলে, কতটুকু নির্মম হলে, আমরা এমন কিছু হত্যাকাণ্ড দেখেছি, এমন রক্তক্ষয়ী ছবি দেখেছি সারা পৃথিবী জুড়ে ছড়িয়েছে। তারপরও এই রাক্ষসী স্বৈরাচারী দানব হাসিনা এবং তার পাঁচাটা কুকুরগুলা বলে যাচ্ছে জামাত শিবির এটা দুনিয়ার কেউই এখন আর খায় না, এইসব গল্প আর কেউ খায় না, এইসব মায়াকান্না আর কেউ বিশ্বাস করে না, শোনে না। বাংলাদেশের এখন কোটা আন্দোলন বহু আগেই পেরিয়ে ছাড়িয়ে গেছে, এখন গণ অভ্যুত্থান একমাত্র দাবি সরকার পতনের দাবি। কারণ যেই সরকার বাংলাদেশ পুলিশে এমনকি সামরিক বাহিনীতে পর্যন্ত গত 15 বছরে সমস্ত আওয়ামী ঘরানার লোকজন প্রবেশ করিয়েছে, তারাই কিন্তু আজকে গুলি করছে, তারাই গুলি চালাচ্ছে। পুলিশে যেসব ভারতীয় রয়্যাল লোক ঢোকানো হয়েছে এবং সামরিক বাহিনীগুলোতে যেসব আওয়ামী লীগ ঘরানার লোকজন ঢোকানো হয়েছে, তারাই কিন্তু আজকে পশুর মতো নির্দয়ভাবে পশু মারার মতো গুলি করে মানুষ মারছে তারা। আমি এখানে একটা ভিডিও, আপনারা অনেকেই দেখেছেন, একটা ভিডিও দেখাবো শুধু, যে কিভাবে কতটুকু নির্মম হলে এই কাজটা করতে পারে। যে একটা ছাত্র পালিয়ে লুকানোর জন্য, যান বাঁচানোর জন্য আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এর ভয়ঙ্কর জায়গা দিয়ে নেমে লুকিয়েছিল, সেখানে এসেও ঝুলন্ত অবস্থায় সেই ছাত্রটাকে একজন না, পরপর দুইজন পুলিশ গুলি করে তাকে, তাও একটা বুলেট না, অনেকগুলা বুলেট ব্যবহার করে তাকে নির্মমভাবে হত্যা করে। পৃথিবীতে কোথাও এই নজির আছে কিনা, ইসরায়েলিরা এইভাবে কাউকে চেস করে কোনো প্যালেস্টাইনিকে হত্যা করেছে কিনা আমার জানা নেই, কিন্তু বাংলাদেশে হয়েছে। সুতরাং এই নীরবতায় 15 বছর পরে আজকে বাংলাদেশের সকলটি প্রতিষ্ঠান দখলে চলে গেছে দস্যুদের। কারণ কোনো দেশের পুলিশ এমনভাবে নির্মমভাবে একটা হত্যা করতে পারে না। এবং আমরা ইতিমধ্যে বেশ কিছু ভিডিও দেখেছি, যেটা আমি এই ছাত্র আন্দোলনের শুরুতেই আমি এক প্রথম লাইভেই বলেছিলাম যে রয়্যাল লোক প্রবেশ করেছে তারা গণহত্যা চালানোর জন্য, অথবা কোনো জঙ্গি নাটক করে একটা গণহত্যা চালানোর জন্য।
সেইটারও আমরা প্রমাণ পেয়েছি যে দেখেন আপনারা কি করে, আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় যতগুলো পুলিশ তো গুলি করেছেই, তার পাশাপাশি কিন্তু আমরা দেখেছি সিভিল পোশাকে শুধুমাত্র হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট পরা এবং হেলমেট পরা অবস্থায় অপরিচিত সিভিলিয়ানরা গুলি করছে। এরা হচ্ছে রয়্যাল লোক, ভারতের রয়্যাল লোক। হাসিনা এদেরকে, এই দেশদ্রোহী হাসিনা এদেরকে দাওয়াত করে জায়গা করে দিয়েছে বাংলাদেশে, দাওয়াত করে নিয়ে আসছে মানুষ হত্যা করার জন্য, বাংলাদেশের ছাত্রছাত্রী শিশু হত্যা করার জন্য। আপনারা এই ভিডিওটা খেয়াল করুন, যেখানে একটা পুলিশ বলছে যে তার অপারেশনে কেন আরেকটা লোক, বাইরের লোককে, এবং কেন সে গুলি চালাচ্ছে তার অপারেশনের মাঝখানে এসে। সুতরাং আপনারা দেখলেন যে কিভাবে এই রাক্ষসী হাসিনা, দেশদ্রোহী হাসিনা বাংলাদেশের ভিতরে বাইরের দেশের মানুষকে, সন্ত্রাসীদেরকে ঢুকিয়ে, বাইরের দেশের জঙ্গি সংগঠনকে বাংলাদেশে ঢুকিয়ে মানুষ হত্যা করাচ্ছে। সেই সরকারের সাথে কোনো প্রকার আলোচনা, কোনো প্রকার সমঝোতার তো প্রশ্নই আসে না। এই জনতার আন্দোলন হওয়া উচিত ছিল আজকে থেকে আরো 10 বছর আগে, কমসে কম 10 বছর আগে এই আন্দোলনগুলা সমস্ত জাত বাংলাদেশি একসাথে মিলে আন্দোলন না করার কারণেই কিন্তু এতগুলা জীবন গেছে আজকে, এতগুলা বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের জীবন গেছে, তাও কি ভয়ঙ্করভাবে। এখন বাংলাদেশে আমি দেখলাম ভালো এখনো যারা মানুষের মতো, যাদের ভিতরে মানবিকতা আছে, তেমন শিক্ষকরা রাস্তায় নেমেছেন, তারা ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন। আমি একইভাবে দাবি করব, আপনারা যারা সচিবালয়ে আছেন, মজা মেরেছেন গত 15 বছর, বুঝলাম, সচিবালয়ে বিভিন্ন ব্যবসায়িক সমাজে যারা যারা আছেন, আমি বুঝেছি আপনারা সুযোগ পেয়েছেন, গত 15 বছর মজা মেরেছেন, কিন্তু মনে রাখবেন আপনাদের সবার সন্তানই কিন্তু বিদেশে পড়াশোনা করে না। আপনাদের কিন্তু এই দেশে অনেকের বেশিরভাগ সন্তানই কিন্তু আপনাদের সন্তান বাংলাদেশে রয়ে গেছে, পড়াশোনা করছে। আপনাদের সন্তানদের, ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি হবে? আর আপনাদের ছেলে মেয়েরা যদি যাদের বড় হয়ে গিয়ে থাকে, তাদের তো নাতিপুতি আছে, তাদের কি হবে? আপনাদের কি একটা সুষ্ঠু সুন্দর নিরাপদ বাংলাদেশ প্রয়োজন নেই? তাই আমি বাংলাদেশের প্রশাসন, সামরিক, বেসামরিক, ব্যবসায়িক, শিক্ষক, বাকি যারা আছেন সবাই, সকলকেই অনুরোধ করব আপনারা বাংলাদেশের সংগ্রামরত ছাত্রছাত্রীদের পক্ষে নেমে আসুন। যেহেতু আমি বাংলাদেশের এই যে 15 বছর হাসিনা পুলিশে ভারত থেকে এনে পুলিশের লোক ঢুকিয়েছে এবং এমনকি বাংলাদেশও আওয়ামী ঘরানার অনেক সেনাবাহিনীতে গত 15 বছরে সামরিক অফিসার ঢুকিয়ে প্রবেশ করিয়েছে, যারা এখন 15 বছর আগে কমিশন পেয়ে থাকলে বা 10 বছর আগে কমিশন পেয়ে থাকলেও কমসে কম তারা মিনিমাম র্যাঙ্ক তাদের মেজর, কেউ কেউ লেফটেন্যান্ট কর্নেল হয়ে গেছে এবং তাদেরকেই গুলি চালাতে দেখা যাচ্ছে। আমি বাকি যারা আছেন, যারা শেখ হাসিনার কথায় এখনো ডিপ্লয়মেন্ট হচ্ছেন, রাস্তায় নামছেন গুলি না করলেও, তাদেরকে আমি বলছি আপনারা সকলেই সরে আসুন, অস্ত্র হাতে নিয়ে আপনারা জনতার পাশে দাঁড়িয়ে যান। আপনারা রাস্তায় নেমে জনতার পাশে কাঁধে কাঁধ মিলিয়ে নেমে যান। আপনারা কাউকে গুলি চালাবেন তো নাই, বরং আপনারা অস্ত্র নিয়ে জনতার পাশে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে যান। আপনারা জনতার পাশে দাঁড়ানো মানে হচ্ছে যেই ওয়াদা করে আপনারা বিভিন্ন বাহিনীতে প্রবেশ করেছিলেন সেই ওয়াদাটা আপনারা রাখছেন। স্বাধীনতা, সার্বভৌমত্ব সামরিক বাহিনীর ক্ষেত্রে এবং পুলিশের ক্ষেত্রে হচ্ছে জনগণের আন্দোলনরত এই যে বাংলাদেশে এই দানব সরকার এবং জনতার দুইটা দল স্পষ্ট হয়ে গেছে। একটা হচ্ছে সারা বাংলাদেশের জনতা, আর একটা হচ্ছে সরকার বিরোধী সরকার, এবং সারা বাংলাদেশের জনগণ এই সরকারের বিরুদ্ধে, এই স্বৈরাচারী, এই দেশদ্রোহী সরকারের বিরুদ্ধে। এই সরকারকে সবারই একটাই দাবি, এই সরকার উৎখাত এবং এই সরকারের বিদায়। আমি সকল বাহিনীর সকল সদস্যকে বলবো, আপনারা রাস্তায় নেমে ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে নেমে যান এবং একটাই দাবি, এই সরকারকে পদত্যাগ করতেই হবে, ক্ষমতা ছাড়তেই হবে। আমি সেনাবাহিনীর সকল সদস্যের, বিশেষ করে ইয়াং অফিসার্স এবং সকল পদবীর সৈনিকদের প্রতি অনুরোধ করছি, এখনো সময় আছে দেশটাকে বাঁচানোর, এরপরে কিন্তু দেশটা বাঁচানোর আর কোনো সময় থাকবে না। আল্লাহ শেষ সুযোগ দিয়েছেন, আপনারা কথা বলতে পারেন নাই, কিন্তু এই ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েগুলো কিন্তু সেই রাস্তা করে দিয়েছে। তারা নিজের জীবন বাজি রেখে রাস্তা করে দিয়েছে দেশটাকে আবার পুনরুদ্ধার করতে। অথচ এই সশস্ত্র বাহিনীর সবাই আপনারা কোরআন হাতে নিয়ে ওয়াদা করেছেন যে দেশ রক্ষার জন্য, সার্বভৌমত্ব রক্ষার জন্য আপনারা জীবন দিয়ে হলেও দেশকে রক্ষা করবেন, সার্বভৌমত্ব রক্ষা করবেন। কিন্তু আফসোস, দুঃখজনক হলেও সত্যি যে আপনারা সেই দায়িত্ব পালনে 100% ব্যর্থ হয়েছেন। যেই দায়িত্বটা পালন করিয়ে দেখিয়েছে এই ছোট ছোট শিশুরা, স্কুল কলেজের শিশুরা বুক পেতে গুলি নিয়েছে, রক্ত ঝরিয়েছে, জীবন দিয়েছে, অথচ এই জীবন দেওয়ার ওয়াদা করে কিন্তু আপনি চাকরি নিয়েছিলেন।
এই ছোট ছোট ছেলে মেয়ে, স্কুল কলেজের ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা কিন্তু এই ওয়াদা করে স্কুল কলেজে তারা জয়েন করে নাই বা বিশ্ববিদ্যালয়ে জয়েন করে নাই যে তারা দেশের জন্য রক্ত দিবে বিশ্ববিদ্যালয়ে বা কলেজে পড়াশোনা করতে গিয়ে। এই ওয়াদা করে চাকরি নিয়েছেন, জাতিসংঘের মিশনে গিয়ে পয়সা কামিয়েছেন, এই ওয়াদা করে চাকরিতে এসে সিনিয়র অফিসাররা হাসিনার ঘুষ খেয়ে পেট মোটা করেছেন। এই ছোট ছোট শিশুরা কিন্তু সেই ওয়াদা নিয়ে, জীবন দেওয়ার জন্য ওয়াদা নিয়ে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে যায় নাই। আজকে তারা আপনাদের দায়িত্ব পালন করলো, জাতিকে সজাগ করে দিল, সজাগ করে দিয়ে তারা জীবন দিয়ে দেশটাকে পুনরুদ্ধারের রাস্তা করে দিল। এখন আর ঘরে ফেরার বা ঘরে চুপ করে বসে থাকার জায়গা নেই। বীর ছাত্রছাত্রী সেনানী, তোমাদের প্রতি আমার অনুরোধ থাকবে, তোমরা যেই যুদ্ধে নেমেছ দেশ স্বাধীন না করে তোমরা ঘরে ফিরো না। তাহলে কিন্তু তোমরা ঘরেও যদি ঘরে ফেরার ভুল করো তাহলে কিন্তু ঘরেও তোমরা জীবিত থাকতে পারবে না। একটা জিনিস খেয়াল করে শোনো, স্বৈরাচারী শেখ হাসিনা ইন্টারনেট বন্ধ করলে পরে সারা বাংলাদেশের ব্যবসা বাণিজ্য এবং রেমিটেন্স আসা বন্ধ হয়ে যায়। আবার ইন্টারনেট খুলে দিলে কিন্তু তোমাদের আন্দোলন আরো বেগ পেয়ে যায়। সুতরাং দুই দিকেই তার সমস্যা। সে কিন্তু চতুর্দিক থেকে কিন্তু এখন মাইনকা চিপায় পড়েছে। হাসিনার পতন শুধুমাত্র অল্প সময়ের ব্যাপার মাত্র। তারই সাথে তোমাদের সাথে এই যুদ্ধে অংশগ্রহণ করেছে আমাদের রেমিটেন্স সেনারা, যারা বিদেশ থেকে গায়ের রক্ত পানি করে বাংলাদেশে রেমিটেন্স পাঠায়। তবে আমি ছোট করে রেমিটেন্স যোদ্ধা বা সেনাদের জন্য আমি একটা অনুরোধ করব সকলের উদ্দেশ্যে, আপনারা যেইভাবে টাকা পাঠাচ্ছেন সেইভাবে কিন্তু বাংলাদেশে যতগুলা আপনারা যাদের মাধ্যমে টাকা পাঠাচ্ছেন তারা কিন্তু ওইসব বড় বড় হুন্ডি ব্যবসায়ীরা কিন্তু বেশিরভাগই হচ্ছে আওয়ামীদের দখলে, আওয়ামীরা চালায়, বাহিনী সিন তারা কিন্তু আওয়ামীরা চালায়। এরা কিন্তু টাকাটা নিয়ে কিন্তু আবার ব্যাংকের মাধ্যমে জমা করছে। সো আলটিমেটলি আপনাদের রেমিটেন্সটা যাদেরকে দিচ্ছেন বিশ্বাস করে, তারা কিন্তু আবার পাঠিয়ে দিচ্ছে। এই হুন্ডি ব্যবসায়ীরা তারা কিন্তু ব্যাংকের মাধ্যমে জমা দিয়ে আবার হাসিনার হাতেই কিন্তু টাকাটা চলে আসছে, অনেকাংশ টাকা। আপনার নিয়ম ভালো, আপনি সৎ উদ্দেশ্যে দিচ্ছেন, কিন্তু আবার পিছনের দরজা দিয়ে কিন্তু তারা এটা হাসিনার হাতেই টাকাটা তুলে দিচ্ছে আপনার তুলে, এবং সেই টাকা দিয়ে কিন্তু হাসিনা পুলিশদেরকে ঘুষ দিচ্ছে বাংলাদেশের ছাত্রছাত্রী শিশুদের হত্যা করার জন্য। তাই বলবো এই ব্যাপারে কিভাবে টাকা পাঠান আমার চেয়ে আপনারা ভালো জানেন। কোনোভাবেই যেন ওইসব হুন্ডি ব্যবসায়ীরা ব্যাংকের মাধ্যমে টাকা না পাঠাতে পারে সেই রাস্তাটা আপনারা একটু দয়া করে আন্তরিকভাবে পরীক্ষা বা চেক করে নেবেন।
বর্তমান সেনাপ্রধানও বিপদে আছে, জাতিসংঘ অত্যন্ত ক্ষিপ্ত এবং জাতিসংঘ এবং অন্যান্য মাধ্যম থেকে ইউরোপিয়ান ইউনিয়নের মাধ্যমে সেনাপ্রধান এই বর্তমান স্বৈরাচারী শেখ হাসিনার খুনি সেনাপ্রধান জেনারেল ওয়াকারের বিরুদ্ধে কিন্তু নিষেধাজ্ঞা আসতে যাচ্ছে। শুধু তাই না, এই যেই সব সেনাবাহিনী, যেই সব সদস্যরা জড়িত এই জনগণ ছাত্র জনতার উপরে গুলি করা, বুকে গুলি করার, তাদের বিরুদ্ধেও নিষেধাজ্ঞা আসবে। তারা আর কোনোদিন শান্তি রক্ষা মিশনে যেতে পারবে না। বিশেষ করে ঢাকায় আমরা যেসব সেনাকে গুলি করতে দেখেছি, এরা হচ্ছে সব 46 ব্রিগেডের। ঢাকার আমি যেই 46 ব্রিগেডে একসময় চাকরি করেছি 30 বেঙ্গলে, আমি একবার এর আগে একবার ব্যাখ্যা করেছি যে 46 ব্রিগেডে এমন একটা সময় এসেছিল যখন এই আওয়ামী উস্কানিতেই কিন্তু বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হতে যাচ্ছিল, রক্তক্ষয়। এই 46 ব্রিগেডের থেকে তখন কিন্তু আমরা সেই ধরনের অবৈধ আদেশ শুনি নাই, আমরা অস্ত্র নিয়ে গোলাগুলি করতে যাইনি, বরঞ্চ আমরা সেই যুদ্ধকে, গৃহযুদ্ধকে থামিয়েছিলাম, থামিয়ে বাংলাদেশ থেকে একটা নিশ্চিত গৃহযুদ্ধ থেকে বাঁচিয়েছিলাম। তাই আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে এই যে যারা যে 46, এই 46 ব্রিগেডের হচ্ছে এমন একটা ব্রিগেড যে ঢাকা শহরের এরা হচ্ছে একটা স্বতন্ত্র, নামটাই হচ্ছে স্বতন্ত্র ব্রিগেড, মানে কোনো ডিভিশনের অধীনে না, এটা সরাসরি সেনাপ্রধানের আদেশে চলে। যার ফলে এখানে সবসময় এই স্বৈরাচারী শেখ হাসিনার সময় তার পোষা কুকুরগুলোকে এখানে বসানো হয়েছে এই 46 ব্রিগেডে। ব্রিগেড কমান্ডার থেকে আরম্ভ করে অধিনায়ক, ইউনিটের অধিনায়কগুলোই সব হচ্ছে কি বলে সেনা লীগ, এরাই কিন্তু গুলিগুলা করেছে। এবং এদের এক একটা করে প্রত্যেকের নাম ঠিকানা এদের নোট করা হচ্ছে এবং জাতিসংঘের সাথে যোগাযোগ করা হচ্ছে, এদের যেন কোনোদিন আর জাতিসংঘ কোনো মিশনে যেতে না পারে। আর স্বৈরাচারী হাসিনার পতনের পরে এদেরকে কাঠগড়ায় দাঁড় করানো হবে, কোনো ইনডেমনিটিতে বাঁচা যাবে না, কোনো প্রকার এদের জন্য কোনো মাফ নাই। আর জনগণের উদ্দেশ্যে বলছি, আজকালকার ছেলেমেয়েরা আগের ছেলেমেয়ের থেকে অনেক বেশি স্মার্ট এই আধুনিক যুগে। তো আমি যাদের যেই সব পুলিশদেরকে আপনারা শনাক্ত করতে পারবেন যে যারা যারা লাঠি উঠিয়েছে, গুলি করেছে এবং লাঠি চালিয়েছে এবং অত্যাচার করেছে, তাদের ভিডিও ছবিতে অথবা স্থির ছবিতে যেখানেই পাবেন প্রমাণ, সেই পুলিশের নাম ঠিকানা বের করে যেইভাবে সাইদের বুকে যারা যেই পুলিশ গুলি করে হত্যা করেছে, আপনারা দ্রুত একদিনের মাঝখানে তার নাম এবং বাড়ির ঠিকানা পর্যন্ত বের করে ফেলেছেন। আপনারা মাশাআল্লাহ, আল্লাহ আপনাদেরকে এতটুকু ট্যালেন্ট দিয়েছে, এই ট্যালেন্টটা এখন থেকে দয়া করে দেশের জন্য কাজে লাগান। আপনারা প্রত্যেকটা পুলিশের, যেই সব পুলিশ গুলি করেছে, লাঠিপিটা করেছে বা যে কোনো প্রকার জনগণের এবং ছাত্রের বিরুদ্ধে অত্যাচার করেছে, তাদের ছবির নাম ঠিকানা পাবলিশ করে দেন। এবং আরেকটা কাজ করেন, আমি আপনাদেরকে বলছি, এই কাজগুলো করলে ইনশাআল্লাহ দ্রুত, আরো দ্রুত পতন হবে। তাদের বাড়ির নাম ঠিকানা প্রকাশ করে তাদের পরিবারের উপরে আপনারা ঝাঁপিয়ে পড়েন।
তাদের পরিবারের উপরে ঝাঁপিয়ে পড়েন, তাহলে দেখেন পুলিশ আর কেমনে করে অস্ত্র ধরে আর আপনাদের বিরুদ্ধে নামে। আর সশস্ত্র বাহিনীর যেসব কাউকে ছাড় নয়, যারা যারাই ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছে তাদের সকলের নাম ঠিকানা বের করে এদের পরিবারের জীবন হারাম করে দেন। এটা আজকের থেকে শুরু করেন, দেখেন কিভাবে কিভাবে হাসিনার আদেশ অমান্য করে এরা সরে যায়। আর এর আগের লাইভেও আপনাদেরকে বলেছি যে আপনারা এই যে সব সত্য বেরিয়ে যাচ্ছে যে মেট্রো স্টেশনে বা কে আগুন দিয়েছে, সমস্ত আওয়ামী এবং বাস মালিক সমিতির এদের লোকজন আগুন দিয়েছে, ছাত্রছাত্রীরা আগুন দেয়নি, কারণ তারা শিক্ষিত, তারা জানে এইসব দেশের জনগণের টাকায় তৈরি করার জিনিস আগুন দিয়ে লাভ নেই। আপনাদেরকে বলছি সরাসরি মূল টার্গেটে হিট করেন, সরাসরি আওয়ামী মন্ত্রী, এমপি, এদের বাড়ি, বাসা বাড়িতে ব্যবসা বাণিজ্য এদেরকে আঘাত করতে শুরু করেন, ব্যাস প্রবলেম সলভ। ডানে বামে না করে এদেরকে টার্গেট করেন। সারা বাংলাদেশের আওয়ামী যত মন্ত্রী মিনিস্টার আছে, এই যে কুকুর লীগ আছে, যতগুলো আছে, এদেরকে সরাসরি। এখন বাংলাদেশে কিন্তু স্বাধীনতার যুদ্ধ শুরু হয়ে গেছে, এখন কিন্তু আর ঘরে ফেরার উপায় নেই। বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেছে। এই জিনিসটা 24 ঘন্টা মাথায় রাখবেন, নিঃশ্বাসে প্রশ্বাসে মনে রাখবেন, বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধ চলছে। যেই দেশের অনির্বাচিত বা নির্বাচিত যেই দেশের সরকার তার জনগণের বুকে গুলি চালানোর জন্য, শিশু ছাত্র ছাত্রীদের বুকে গুলি চালানোর জন্য পুলিশ এবং সেনা লেলিয়ে দেয়, সেই সরকার জনগণের উন্মুক্ত শত্রু এবং তার কোনো মাপ নেই, তার সাথে কোনো আলোচনা নেই। এদেরকে যেখানেই পাবেন এদেরকে উত্তম মাধ্যম, এদেরকে জ্বালাতে শুরু করেন, প্রয়োজনে ওপারে পাঠিয়ে দেন, তাহলে এদের শিক্ষা হবে। কারণ এদেরকে তো যেভাবে হোক 15 বছর অত্যাচারের বিচার তো হতে হবে, সেই বিচার শীঘ্রই শুরু হয়ে যাবে। সুতরাং আজকে আমি আর কথা লম্বা করতে চাই না। আপনারা শুধু এখন অ্যাকশন। হাসিনা কয়দিন ইন্টারনেট বন্ধ করে রাখবে, কত স্লো করে রাখবে, কারণ বাংলাদেশ তো এমনি তো তার টাকা পয়সা নাই, সরকার চালানো টাকা পয়সা নেই, খুব খারাপ অবস্থায়। আর লোন দেওয়ারও সময়ও চলে আসছে, বিদেশি লোনগুলো ফেরত দিতে হবে, সব দিক দিয়ে ব্যর্থ হচ্ছে। এখন খালি মায়ের উপর রাখেন, যত বেশি মায়ের উপর রাখবেন তত বেশি আপনাদের গেম চেঞ্জ হবে তাড়াতাড়ি। এই যে আরেক নাটক কিন্তু চলে আসছে, সোহেল তাজ, এইসব নাটককে কিন্তু জায়গা দিবেন না। দেখলাম বাংলাদেশিদের অনেক সমস্যার মাঝখানে আরেকটা সমস্যা হচ্ছে এরা সাংঘাতিক হুজুগে, মুহূর্তের মাঝখানে একটা শয়তানকে বিশ্বাস করে ফেলে হাততালি দেওয়া শুরু করে। এই যে সোহেল তাজ চলে আসছে, এই বদমাশটা কিন্তু মনে রাখতে হবে কিন্তু আওয়ামী রক্তের কোনো মানুষ কিন্তু এরা মানুষ হতে পারে না, এরা হচ্ছে পশুর চেয়ে অধম। দ্বিতীয়ত, তার বাবার হাতেই কিন্তু ভারতের কাছে প্রথম, ভারত তাদের কাছে কিন্তু 7টা না 8টা দফা দিয়ে বাংলাদেশ কিন্তু তখনই কিনে ফেলেছিল যে বাংলাদেশে কোনো সেনাবাহিনী হতে দেওয়া যাবে না, এরকম আপনারা অনেকেই জানেন, আমি আর ওইটা বলে সময় লম্বা করতে চাই না। তার বাবা কিন্তু ওই স্বাক্ষর করেই দিয়েছিল। এবং দ্বিতীয়ত, এই সোহেল তাজ কিন্তু 2009 সালে বিডিআরে সেনা অফিসার হত্যার সাথে জড়িত ছিল। সে ভারতের সাথে গোপন মিটিং সে ছিল, উপস্থিত ছিল, উপস্থিত থেকে সকল পরিকল্পনা করে। সে হুট করে উড়ে চলে আসছে হাসিনার অনুরোধে যে মোড় ঘুরিয়ে দিতে, একটু নাটকীয়। হাসিনা এই যে কান্না করে নাক টেনে টেনে, এমনি তো তার নাক শয়তানের মতো লম্বা, তার সাথে এখন আরো এই নাক কুমির কান্না করছে, এদিক দিয়ে সোহেল তাজকে নিয়ে আসে আর একটু ড্রামা করার জন্য। এবং খেয়াল করে দেখবেন সে ডিবির কাছে কি, আমার ধৈর্য হচ্ছিল না শোনার, তারপরও শুনলাম যে এরকম দেশের একটা অবস্থায় শুনি এই ছাগলটা কি বলে। সে ডিবি অফিসে চলে গেছে ডিবিকে 3টা কোশ্চেন করার জন্য। সে যে স্ক্রিপ্টটা মুখস্থ করে নাটক করে বানিয়ে বানিয়ে কথাগুলো বলছে, এটা কিন্তু বোঝার জন্য খুব একটা বেশি বেশি ব্রেইন লাগে না, এটা বোঝার জন্য কিন্তু ডক্টরেট হতে হবে না। এটা একটু চিন্তা করলেই বোঝা যাবে যে স্বৈরাচারী শেখ হাসিনার এই অবৈধ সরকারের আমলেই কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে মধু খেয়েছে, আবার বিডিআর অফিসার হত্যা করে তার বাবার এবং মুজিব পরিবারের যেই যোগ্য হত্যা, যথাযথ হত্যা, সেইটার প্রতিশোধ নিতে সেনাবাহিনীর 57 জন অফিসার হত্যা করে কিন্তু সে বিদেশ চলে যায়। আমি দেখলাম হুজুগে বাঙালিরা তার পিছনে বাংলাদেশিরা এত মার খাওয়ার পরেও লজ্জা হয় না, এত ভোগান্তির পরেও লজ্জা হবে না, আপনাদের কবে লজ্জা হবে আর? সুতরাং দয়া করে আপনারা কোনো নাটকের স্থান বা কোনো নট্টাঙ্কিদের জায়গা দিবেন না। হাসিনার নট্টাঙ্কি তো নাই, তাকে যেতেই হবে। প্রয়োজনে সে বেশি বাড়াবাড়ি করলে তাকে জীবন দিতে হবে, যেটা সে সবসময় বলেছে, আমি জীবনকে ভয় পাই না, মরতে ভয় পাই না, আমার হারানোর কিছু নাই। আমার মনে হয় আল্লাহ চাইলে সেটা আল্লাহ এবার কবুল করে নিতে পারেন, আল্লাহ যদি চান। যে হাসিনার বাংলাদেশি মানুষের উপরে যেই পর্যায়ে পৌঁছেছে অত্যাচার, এইবার হাসিনাকে জীবনটা দিয়েই তার মূল্য দিতে হবে, এবং তার সাথে হয়তোবা আরো অনেক মানুষকে জীবন মূল্য দিতে হতে পারে, চরম মূল্য দিতে হতে পারে। এই জন্য বলছি, আপনারা উন্মুক্ত মুক্ত যুদ্ধে চলে যান। এখানে আর কোনো একদম প্রকাশ্য মুক্তিযুদ্ধ, কোনো আলোচনা, কোনো নাটকের জায়গা দিবেন না। এই বলে আজকে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হাসিনার নাট্যকার সোহেল তাজের বাবা তাজউদ্দিন ভারতের সাথে দেশ বিরোধী যেই চুক্তি স্বাক্ষর করেছিল, সোহেল তাজ এক জাতীয় বাটপার ও বিডিআর সেনা অফিসার হত্যাকারীর আজকের এই ঘুষখোর সেনাদের জায়গা করে দিতে। এক, ভারতীয় সমরবিদের তত্ত্বাবধানে বাংলাদেশে আধা সামরিক বাহিনী গঠন করা হইবে।
গুরুতরের দিক হইতে এবং অস্ত্রশস্ত্রের ও সংখ্যা এই বাহিনী বাংলাদেশের মূল সামরিক বাহিনী হইতে বড় ও তাৎপর্যপূর্ণ হইবে। পরবর্তীকালে এই চুক্তির আলোকে রক্ষী বাহিনী গড়া হয়। 2. ভারত হইতে সমরপূর্ণ অস্ত্রশস্ত্র ক্রয় করতে হইবে এবং ভারতীয় সমরবিদদের পরামর্শ অনুযায়ী তাহা করিতে হইবে, তাই হচ্ছে। 3. ভারতীয় পরামর্শে বাংলাদেশ বহির্বাণিজ্য কর্মসূচি নির্ধারণ করিতে হইবে, তাই হচ্ছে। 4. বাংলাদেশের বাৎসরিক ও 50 বার্ষিকী পরিকল্পনা ভারতীয় পরিকল্পনার সহিত সামঞ্জস্যপূর্ণ হইতে হইবে, তাই হচ্ছে। পূজা দক্ষিণা সরকারি ছুটি। 5. বাংলাদেশের পররাষ্ট্রনীতি ভারতীয় পররাষ্ট্রনীতির অনুরূপ হইতে হইবে, তাই হচ্ছে। ভারত করছে কলসি কানা, তাই বলে কি প্রেম দেবে না? 6. ভারত বাংলাদেশের চুক্তিগুলি ভারতীয় সম্মিত ব্যতীত বাতিল করা যাইবে না। বাংলাদেশের ছাত্রছাত্রীরা নিজের দেশ বুঝে নেবে ইনশাআল্লাহ। 7 ডিসেম্বরে পাক ভারত যুদ্ধের পূর্বে স্বাক্ষরিত চুক্তি অনুযায়ী ভারত যে কোনো সময় যে কোনো সংখ্যায় বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করিতে পারিবে। ভারতের গোয়েন্দা রকে হাসিনা দাওয়াত দিয়ে ডেকে ছোট শিশু, ছাত্রছাত্রী ও বাংলাদেশ জনগণ হত্যা করছে। কি সোহেল তাজের আগমন আনন্দ কি বোকা জনগণ। দর্শক, এটা মেজর দেলোয়ার হোসেন রেটেড, মানে সাবেক সেনা মেজর, তিনি তার কমিউনিটি ট্যাব লাইনে এই ভিডিওটা প্রকাশ করেছে। তো পুরা যদি আপনি আমার মুখ পড়তে যদি অসুবিধা হয়ে থাকে তাহলে আপনি একটু পড়ে নেবেন, কথাগুলো কতটুকু যৌক্তিক আপনি বিবেচনা করে নেবেন। আসসালামু আলাইকুম, এই পর্যন্তই ছিল আজকের ভিডিও।